দুর্ঘটনার পর ঘটনাস্থলে গিয়ে ইউনূস সরকারের আইন উপদেষ্টা শিক্ষার্থীদের তোপের মুখে। বাংলাদেশের বিমান দুর্ঘটনার পর মাইলস্টোনে গিয়ে শিক্ষার্থীদের তোপের মুখে ইউনূস সরকারের আইন উপদেষ্টা। ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ পরিদর্শনে এসে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা ডক্টর DCR Abrar. শিক্ষার্থীরা তাদের ঘিরে ভুয়ো ভুয়ো স্লোগান দেন। মঙ্গলবার সকাল 10টা নাগাদ কলেজের দুর্ঘটনা কবলিত হায়দার আলী ভবন পরিদর্শনের শেষে বের হওয়ার সময় তাদের পথ অবরোধ করেন শিক্ষার্থীরা। উপদেষ্টাদের প্রতি শিক্ষার্থীদের ক্ষোভের কারণ হিসেবে জানা গেছে, আজকের এসএসসির পরীক্ষার পেছানোর ঘোষণা দিতে দেরি হওয়া। এছাড়া সরকার নিহত, আহত ও নিখোঁজের সঠিক সংখ্যা আড়াল করছে বলেও অভিযোগ শিক্ষার্থীদের। একদিন আগে কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানি ও আহতের ঘটনায় শোকাহত শিক্ষার্থীরা 6 দফা নিয়ে দাবি জানিয়েছেন এবং বিক্ষোভে সরব হয়েছেন তারা। বিচার চাই না, সন্তানের লাশ চাই, সঠিক লাশের হিসাব চাই, এমন ব্যানার ও প্ল্যাকার্ড হাতে নিয়ে শিক্ষার্থীরা গোল চত্বরের সড়কের উপর বসে পড়েন এবং বিক্ষোভ প্রদর্শন করেন। এই সময় পুলিশ তাদের একাধিকবার সরে যেতে বললেও শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যান।